উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ বাংলার সাজেশন শব্দবিজ্ঞান থেকে। এখানে আলোচনা করা প্রতিটি প্রশ্নই সমান গুরুত্বপূর্ণ, বিশেষত হলুদ রঙের হাইলাইট করা প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূচনা কে করেন এবং সংস্কৃত ও ল্যাটিন এই দুই ভাষার মূল ভাষাটির নাম কি এবং তুলনামূলক ভাষাবিজ্ঞানের সংজ্ঞা ও কাজ লেখো। আর ঐতিহাসিক ভাষাবিজ্ঞানের কাজ কি? পরবর্তী প্রশ্ন হল, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের চারটি শাখার নাম কি কি এবং কোড সুইচিং বা কোড বদল কি এবং ল্যাড ও ল্যাস পুরো কথাটি কি, কে প্রথম এই শব্দ দুটি ব্যবহার করেন? পরবর্তী প্রশ্ন হল, পুরো কথাটি লেখো পিইটি এবং এফ এম আর আই এবং স্নায়ু ভাষাবিজ্ঞান কাকে বলে? মস্তিষ্কের কোন গোলার্ধে ভাষার উৎপত্তি হয় এবং মস্তিষ্কের কোন অঞ্চলে এনকোডিং ও ডিকোডিং সংগঠিত হয়? পরবর্তী প্রশ্ন হল, শৈলীবিজ্ঞান কাকে বলে? কে শৈলীবিজ্ঞানকে চিন্তার প্রকাশ বলেছেন? লাং ও প্যারোল কি? কে এর ধারণা দিয়েছিলেন? রিটোরিক্যাল চয়েস বা আলংকারিক নির্বাচনের উদাহরণ দাও। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।